দিনেশ দাশের লেখা কবিতা খুকু ফিরে আয়। মা বললেন, খুকু ফিরে আয়। হঠাৎ সজোরে মাথা ঠুকে যায়। সকল সময় আমি বাধা চাই নিয়ে কচিকাঁচা, ফিরে আয় বাছা। জানিস, আমার বড় ভয় করে, সর্বদাই ভয়। পৃথিবী এখন দেখি গরুর শিঙের মতো তেড়ে আসে সকল সময়। দরজা জানলা খাট ঘরের দেয়াল মাতালের মতো টলে, ধাক্কা দিয়ে ফেলে দেয় সকাল বিকাল। ফিরে আয় বাছা, আবার জীবন পাক এবাড়ির খাঁচা, আবার উঠুক কলকলি পাখির কাকুলি। খুকু বলে, মা আমি ফিরব না তো আর তোমার শহরতলির রাজ্যপাটে। এখন আমি যে ছুটির ড্রেসে ঘোড়ার মতো কলকাতার মাঠে, সূর্যের সারথি হাতে অজস্র চাবুক অবিরাম। আমার মসৃণ ত্বকে অবিরত ঝরে রক্ত ঘাম। তাই বলি মা, পায়ের চাপে হবে ছত্রাকার তোমার তাসের সংসার। আমার মা, আমি আর ফিরতে পারি না তোমার দুধের বাটি, আর চুমুক দেব না মুখ ভরে। সে দুধ উপুড় করে ঢেলে দিও তুলসী মঞ্চের কোলে। পেয়েছি অনেক আমি, খেয়েছি অনেক ঢের, এই বিশ্বকে বলে দিও বাঁচাও খুকুদের।